মানিকচকে শাসক দল ও বিরোধী শিবিরে ভাঙন ধরল সিপিআইএম এর নেতৃত্বে। নাজিরপুর অঞ্চলের হরিপুর গ্রামের প্রায় শতাধিক পরিবার তৃণমূল ও বিজেপি ছেড়ে সিপিআইএম এ যোগদান করে। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে স্বাগত জানান সিআইটিইউ জেলা সম্পাদক দেবজ্যোতি সিনহা। ইতিমধ্যে জেলা সফর শেষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক ব্যানার্জি। পঞ্চায়েত নির্বাচন ঘিরে দিয়েছেন দলীয় কর্মীদের বার্তাও। তারপরেও তৃণমূল দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছে সিপিএম এ যোগদান তৃণমূল কর্মীদের। সিপিএম এর এই যোগদান তাৎপর্যপূর্ণভাবেই প্রভাব পড়বে পঞ্চায়েত ভোটে। মানুষ তৃণমূলকে প্রত্যাখ্যান করবে বলে দাবি করেছেন সিআইটিইউ জেলা সম্পাদক দেবজ্যোতি সিনহা।
সিপিআইএম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হরিপুরের মানুষকে জানায় লাল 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 সালাম, লাল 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 সালাম। আজকে নাজিরপুর গ্রাম পঞ্চায়েত মানিকচক ব্লকের হরিপুর বুথ, একটা সময় এখানে লাল দুর্গ ছিল। আমাদের মানিকচক যে লাল মাটি লাল দুর্গ ছিল সেটা ফের ফিরে আসছে। কিছু মানুষ ভুল করে বিভ্রান্ত হয়ে মাঝখানে বিজেপি হয়েছিলেন, কেউ টিএমসি হয়েছে।
বাইক আমি নিচ্ছি, একটু লোকজন আছে ঘুরিয়ে।
আমি তো বহুবার বলেছি যে এবার মানিকচকে সিপিআইএম সহ বামপন্থীদের অভাবনীয় ফল হবে। তৃণমূল বিজেপি কোনো গ্রাম পঞ্চায়েতে কোথাও ডাবল ডিজিট ক্রস করবে না। এখানকার পঞ্চায়েত, এখানকার পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সব সিপিআইএম জিতবে। তার প্রস্তুতি শুরু হচ্ছে, কেন মানুষ অভিজ্ঞতা দিয়ে বুঝেছে। আজকে প্রদীপ মণ্ডল, তারাপদ মণ্ডল, জিতেন মণ্ডল, সজল মণ্ডল, আরও যারা আছে প্রায় পঞ্চাশ জন এখানে আমাদের লাল ঝান্ডা নিল। কেন দিকে দিকে লাল ঝান্ডা উঠছে, মানুষ আর বিশ্বাস করছে না। সাগর দিঘিতে জিতেছে, বিজেপির ভোট কমছে, তৃণমূলের ভোট কমছে। মানুষকে আগে রাম পরে বাম বলে ভুল বোঝানো হয়েছিল। বিজেপি তার নিজের রাজনীতির স্বার্থে, লুটপাটের স্বার্থে এখানে হচ্ছে মানুষকে বিভ্রান্ত করেছিল। আমরা হরিপুরের সমস্ত মানুষকে স্বাগত জানাচ্ছি। আমরা বলছি যারা নড়ে গেছে, সরে গেছে, একটু হিলে গেছে, সবকে লাল ঝান্ডাতে ডাকছি।